গত ৫০ বছরেরও বেশি সময় ধরে এক মুহূর্তের জন্য নেভেনি এই আগুন। গভীর রাতে দূর থেকে দেখলে মনে হয় মাটি ফুঁড়ে যেন সাক্ষাৎ নরকের প্রবেশদ্বার খুলে গেছে। তুর্কমেনিস্তানের এই রহস্যময় স্থানটির জ্বলে ওঠাকে অনেক আলেম ও ধর্মপ্রাণ মানুষ একে জাহান্নামের আগুনের একটি পার্থিব নিদর্শন বা স্মারক হিসেবে দেখেন। তবে ইসলামিক দৃষ্টিতে এই নির্দিষ্ট গর্ত বা আগুনের কোনো সরাসরি ভবিষ্যৎবাণী পবিত্র কোরআন বা হাদিসে নেই। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের সিলেটেও রয়েছে এমনই এক আগুনের পাহাড়, যেখানে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় মাটিতেই জ্বলে আগুন। তুর্কমেনিস্তানের এই আগুনের সূচনা কোনো অলৌকিক ঘটনা নয়। ১৯৭১ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একদল ইঞ্জিনিয়ার কারাকুম মরুভূমিতে প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ড্রিলিং শুরু করেন। কিন্তু কাজ চলাকালীন হঠাৎ মাটির নিচে এক বিশাল গর্ত তৈরি হয়ে পুরো ড্রিলিং রিগ ধসে পড়ে। সেই গর্ত থেকে বিষাক্ত মিথেন গ্যাস নির্গত হতে শুরু করলে পরিবেশ ও স্থানীয় মানুষের জীবনের ঝুঁকি তৈরি হয়। গ্যাস ছড়িয়ে পড়া আটকাতে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন সেখানে আগুন ধরিয়ে দেওয়ার। ভেবেছিলেন কয়েক সপ্তাহেই গ্যাস ফুরিয়ে আগুন নিভে যাবে, কিন্তু সেই কয়েক সপ্তাহ আজ অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও এই আগুন এক মুহূর্তের জন্য নেভে না। দিনের চেয়ে রাতে এই আগুনের তীব্রতা বেশি অনুভূত হয়, যা কয়েক কিলোমিটার দূর থেকেও উজ্জ্বল আলোর আভা তৈরি হয়। বর্তমানে এই ডোর টু হেল বা নরকের দরজা দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন।